তো welcome to our civil service for desi guys এই ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে আরেকবার welcome. তো দেখো, আমরা বেসিক্যালি পড়ানোর বাইরে খুব বেশি অ্যাডভার্টাইজমেন্ট নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে আলোচনা করি না, কিন্তু আজকের ফুড এসআই মানে যে পরীক্ষাটা পিএসসি কন্ডাক্ট করতে যাচ্ছে সেটার বিষয়ে না বললেই নয়, কারণ পিএসসি একটা রিভলিউশনারি স্টেপ নিতে চলেছে। P S C first time in West Bengal এরম একটা মানে সাজানো গোছানো ব্যাপার ঘটাতে চলেছে এবং সত্যি এটা ফার্স্ট টাইম বলেই সবার দৃষ্টি আকর্ষণ করছে এবং এর ভালো দিক মন্দ দিক সে তো পরে বিচার্য বিষয়, কিন্তু এই মুহূর্তে পিএসসি যে স্টেপটা নিয়েছে সেটা সাধুবাদ, সেই স্টেপটার জন্য অনেক ধন্যবাদ। কারণ ফুড এসআই এর মতো একটা পরীক্ষা যেখানে huge number of candidate attend করতে যাচ্ছে বা অ্যাপিয়ার হতে যাচ্ছে পরীক্ষাটায় না, সেখানে রেসপন্সিবিলিটি একটা ম্যাটার করে। তোমরা কয়েকদিন আগেও পর্যন্ত দেখেছো মাধ্যমিকের কোশ্চেন পেপার নিয়ে কি টাইপের মধ্যশিক্ষা পর্ষদ একটা সুন্দর অ্যারেঞ্জমেন্ট করে দেখিয়ে দিল, উচ্চ মাধ্যমিক পরীক্ষাও চলছে। তো পরীক্ষা যেহেতু কন্টিনিউয়াসলি চলছে, পরীক্ষার সঙ্গে সঙ্গে উত্তাপ তো এমনি বাইরেও বাড়ছে, পরীক্ষার্থীদের মধ্যে তো বাড়ছেই। তো চলো এর লেটেস্ট অ্যানাউন্সমেন্ট, জাস্ট কয়েক ঘন্টা আগে পিএসসির তরফ থেকে একটা অ্যানাউন্সমেন্ট করা হলো এবং সেটা কিন্তু ফার্স্ট টাইম কি না, দেখো ষোলোই মার্চ এবং সতেরোই মার্চ বেসিক্যালি এই দুটো দিন ফুড এসআইয়ের পরীক্ষা কন্ডাক্ট হতে চলেছে। এবার কেমনভাবে হবে দেখো, ষোলোই মার্চে তিনটে শিফটে হবে এবং সতেরোই মার্চে তিনটে শিফটে হবে। খেয়াল রেখো, অ্যাডমিট কার্ড ডাউনলোড করার সময় খুব মনোযোগ সহকারে দেখে নিও তোমার টাইমিংটা এবং ডেটা অবশ্যই। তো শুরু হচ্ছে দেখো সাড়ে নটা থেকে এগারোটা একটা ব্যাচ, সেকেন্ড ব্যাচ শুরু হবে সাড়ে বারোটা থেকে দুটো এবং থার্ড ব্যাচ শুরু হবে সাড়ে তিনটে থেকে পাঁচটা, সেম ডে টু মানে সতেরোই মার্চ। তো দুটো দিনে ছটা শিফটে পরীক্ষা হবে। বুঝতেই পারছো নাম্বার অফ ক্যান্ডিডেট অ্যাপিয়ার হতে যাচ্ছে কত পরিমাণে, হিউজ পরিমাণে, যার জন্য এরকম একটা মানে যুগান্তকারী পদক্ষেপ। এবার দেখো অ্যাডমিট কার্ড কোথা থেকে ডাউনলোড করবে বলে দিই, শোনো, এই একটা ওয়েবসাইটের বাইরে কেউ কিচ্ছু সার্চ করবে না, সেটা কি না P S C dot W B dot gov dot in, P S C dot W B dot gov dot in. এবং কবে থেকে দেখে নাও, এটা আমি রেড মার্ক করে দিলাম সেকেন্ড মার্চ। কখনো এই ষোলো তারিখ বা সতেরো তারিখে গিয়ে কিন্তু মানে পনেরো তারিখ বা চোদ্দো তারিখ গিয়ে অ্যাডমিট ডাউনলোড করার চেষ্টা করো না। প্রথম দুটো দিন বা তিনটে দিন একটু গ্লিচ থাকে সাইডে, এটা নর্মাল, সব সব পরীক্ষার ক্ষেত্রে অলমোস্ট ঘটে থাকে। সুতরাং আমি বলবো সেকেন্ড মার্চটা একটু ছেড়ে দাও, থার্ড মার্চ অথবা ফোর্থ মার্চ থেকে অবশ্যই করে কিন্তু তোমরা যে যার অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে রেখো। কথাটা মাইন্ডে রেখো যে সেকেন্ড মার্চটা ছাড়বে, থার্ড এবং ফোর্থ মার্চের মধ্যে পুরো অ্যাডমিট কার্ড ডাউনলোডের প্রসিডিওর কিন্তু কমপ্লিট করবে। কখনো ওয়েট করবে না যে ষোলো তারিখে পরীক্ষা আছে তার মানে চোদ্দো তারিখ বা তেরো তারিখে গিয়ে ডাউনলোড করব, এই জিনিসটা কখনো করবে না।
কারণ পুরো সার্ভারটা দাঁড়িয়ে আছে একটা হিউজ নাম্বার অফ ক্যান্ডিডেটের উপরে, যখন তখন যা খুশি ঘটতে পারে এবং সেটা যে তোমার কপালে জুটবে না এরকম কোনো গ্যারান্টি কিন্তু নেই। সুতরাং একটু এটা মনোযোগ সহকারে করে রেখো। এইবারে দেখো দশ মিনিট বিফোর, এই যে আমি কথাটা লিখলাম, পরীক্ষা শুরু হচ্ছে দেখো সাড়ে নটা থেকে বা সাড়ে বারোটা থেকে বা সাড়ে তিনটে থেকে, ঠিক এক্স্যাক্ট এই দশ মিনিট আগে তোমাকে কিন্তু সেন্টারের মধ্যে ঢুকে যেতে হবে। এবারে দশ মিনিট যেহেতু গাইডলাইনে বলা আছে, কখনো দশ মিনিটের জন্য তুমি ওয়েট করবে না, তুমি অলওয়েজ রিচ করবে আধ ঘন্টা আগে। এক্সাম সেন্টারে অ্যাটলিস্ট আধ ঘন্টা আগে পৌঁছানোর চেষ্টা করবে। মানে সাড়ে নটায় পরীক্ষা মানে তুমি ধরে রাখো নটার মধ্যে তুমি এক্সাম হলে পৌঁছাবে। এখানে সাড়ে বারোটা মানে বারোটার মধ্যেই পৌঁছাবে এবং সাড়ে তিনটে মানে তিনটের মধ্যেই অবশ্যই পৌঁছাবে, এর বাইরে কিন্তু নয়। এবার দেখো দুটো জিনিস কিন্তু পিএসসি এবারে নতুনত্ব এনেছে, সেটা কি কোশ্চেন বুকলেট, যেটা এতদিন পর্যন্ত সবাই বাড়িতে নিয়ে এসে দেখতো যে কতগুলো ঠিক করেছে বা কতগুলো ভুল করেছে, সেই জিনিসটা কিন্তু এবারে আর কোনো মতেই করা যাবে না। কারণ পিএসসি বলে দিল যে কোশ্চেন বুকলেট কোনোভাবে তুমি বাড়ি নিয়ে আসতে পারবে না, যা করার তোমার পরীক্ষা হলেই করতে হবে এবং যা মনে রাখা সেটা তোমার মেমোরিতে সেট করে নিতে হবে, কখনো তুমি আর এসে কিন্তু কোথাও সেটা ক্ল্যারিফিকেশন করতে পারবে না। তো কোশ্চেন বুকলেট বাইরে আনা যাবে না, আমি ক্রস করে দিয়েছি। এবং ওয়াশরুম, দেড় ঘন্টার পরীক্ষা, পরীক্ষা একবার স্টার্ট হয়ে গেলে সেই দেড় ঘন্টার মধ্যে তুমি ওয়াশরুমও অ্যাটেন্ড করতে পারবে না, তোমাকে ওয়াশরুম অ্যালাউ করবে না। হ্যাঁ, ইমার্জেন্সি কেস হলে সেটা ডিফারেন্ট ম্যাটার, সেটা বলাও আছে, কিন্তু নর্মালি দেড় ঘন্টার মধ্যে তুমি ওয়াশরুম পর্যন্ত ইউজ করতে পারবে না। যা করার তোমার পরীক্ষা শুরু হওয়ার আগে করতে হবে এবং তারপরে করতে হবে। পরীক্ষা চলাকালীন ওয়াশরুম পর্যন্ত অ্যালাউ করেনি পিএসসি, এটা কিন্তু একটা যুগান্তকারী পদক্ষেপ। তো চলো দেখা যাক আর কি আছে।
তো আর
দুটো জিনিস বলার, সেটা হচ্ছে দেখো তিনটে জিনিসের বাইরে কেউ কিচ্ছু নিয়ে যাবে না। তিনটে জিনিস কি না, অ্যাডমিট কার্ড, আইডি প্রুফ এবং ফটোগ্রাফ। অনেকেই কনফিউশনে চলে এসো যে অ্যাডমিট কার্ড তো বুঝলাম ঠিকঠাক আছে, কিন্তু এই যে আইডি প্রুফ, এটা কি? আইডি প্রুফ আমি সবসময় বলবো ভোটার আইডি কার্ড ক্যারি করতে। কখনো ওই তোমার প্যান কার্ড, আধার কার্ড আর যা যা কার্ড আছে, ড্রাইভিং লাইসেন্স, এসব নিয়ে যেও না, বলা থাকে এগুলো তুমি কিন্তু আইডি প্রুফ হিসেবে শো করতেই পারো। কিন্তু আমার তরফ থেকে তোমাদের কাছে রিকোয়েস্ট, প্রত্যেকে জাস্ট তোমাদের ভোটার কার্ডটা নিয়ে যেও, আর কিচ্ছু নিয়ে যেও না। ভোটার কার্ডটা হচ্ছে সব দিক দিয়ে সেফেস্ট ডকুমেন্টস। তুমি যত আইডি প্রুফ আছে আমাদের সমস্ত দিক দিয়ে কিন্তু ভোটার কার্ড হচ্ছে সেফ। সব সময় বলবো ভোটার কার্ডটা নিয়ে যেও, অ্যাডমিট কার্ড আর এক দু কপি ফটোগ্রাফ, দুটো ফটো কিন্তু অবশ্যই রেখো।
অনেক সময় হয়েছে কি পরীক্ষা হলে কিন্তু ফটো নর্মালি দেখতে চায় না, কিন্তু এমন ঘটনা ঘটে যায় না যখন ফটোর প্রয়োজন হয়। এবং তোমরা খেয়াল করে দেখবে আগে যারা পরীক্ষা দিয়েছো, কখনো কখনো পরীক্ষা হলে যে সিগনেচার বা অ্যাটেন্ডেন্স শিটটা হয় সেখানে কিন্তু তোমার ছবি আসে না, তখন কিন্তু ইনভিজিলেটাররা রুমের মধ্যে এসে তোমার কাছে একটা ফটো চাইতেই পারে। সুতরাং দু কপি ছবি অলওয়েজ তোমার কাছে রেখো, সেটা রিসেন্ট ফটোগ্রাফ হলে খুব ভালো, আদারওয়াইজ যা আছে তোমার কাছে যা আছে সেরকম একটা দুটো কপি ফটো তোমার কাছে রেখো। আর ভোটার কার্ড আর অ্যাডমিট কার্ড, আমি ভোটার কার্ডের বাইরে আর অন্য কিছু তোমাদেরকে সাজেস্ট করব না। এবার দেখো, wearing of mask and face cover and using sanitizer, be prepared. এখানে কখনো তুমি বলতে যেও না আমি মাস্ক পরবো না বা ফেস কভার রাখবো না বা আমি স্যানিটাইজার করতে বাধ্য নই, এটা বলতে যেও না। গাইডলাইন কিন্তু পিএসসি বলেই দিয়েছে যে তোমাকে মাস্ক পরতে হবে, ফেস কভার লাগাতে হবে এবং স্যানিটাইজ করতেই হবে। তো দেখতে পাচ্ছ পিএসসি কিন্তু একটা নতুনত্ব আনতে চলেছে পরীক্ষার্থীদের জন্য। এটা একটা খুব ভালো বা গুরুত্বপূর্ণ পদক্ষেপ তো হতে চলেছে অন্তত পরীক্ষার্থীদের জন্য, সেটা তো বলাই যায়। একটা দুদিন ধরে পরীক্ষা হবে, ছটা শিফট হবে, যেমন এসএসসি পরীক্ষাগুলো হয়ে থাকে কেন্দ্রের, মানে সিজিএল বা সিএইচএসএল এই পরীক্ষাগুলো যেমন টাইপের হয়ে থাকে, অনেকগুলো সেখানে various various types of set হবে। একটা সুন্দর জিনিস হতে চলেছে, এটা নিশ্চিন্তে বলা যায়। সুতরাং যা পড়া হয়ে গেছে ছেড়ে দাও, এখন শুধু রিভিশন করো, রিভিশনের বাইরে আর কিচ্ছু নেই। M C Q M C Q and M C Q practice করো আর দাপিয়ে ভালোভাবে পরীক্ষা দিয়ে এসো। আমাদের চ্যানেলে তো যারা পুরনো স্টুডেন্ট সিএসডিজির, তারা তাদের জন্য যথেষ্ট রসদ কিন্তু আমাদের ক্লাসে মজুদ আছে। তোমরা এই কদিনে একটু রিভাইজ করে যাও, গিয়ে জাস্ট নামিয়ে এসো এবং ফাটিয়ে পরীক্ষা দিয়ে এসো। তোমাদের জন্য বেস্ট অফ লাক। আর পরীক্ষা দিয়ে এসে সবাই জানাবে কেমন কি পরীক্ষা হয়েছে। আর পরীক্ষার এই যে আর কয়েকদিন বাকি আছে, তোমাদের কি চাহিদা, কোন জায়গাটা সমস্যা হচ্ছে, তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাও। আমরা চেষ্টা করব সেই টপিকের ওপরে যতটা সম্ভব একটা ভালো ভিডিও দেওয়ার বা ক্লাস দেওয়ার। তো thanks for watching my video, thank you. আর যারা নতুন ফার্স্ট টাইম আমাদের এই চ্যানেল দেখছো, তারা খুব তাড়াতাড়ি আমাদের সঙ্গে জুড়ে যাও, আমাদের সদস্য হয়ে যাও। তো চলো, টাটা।